চোপড়া ব্লকের লালবাজার বাজার এলাকায় চোপড়া ব্লক কংগ্রেস একটি পথসভা করেন। এই পথসভায় উপস্থিত ছিলেন চোপড়া ব্লক কংগ্রেসের প্রেসিডেন্ট ডক্টর মসির উদ্দিন, যুব কংগ্রেস প্রেসিডেন্ট মেহবুব আলম, দাসপাড়া অঞ্চল কংগ্রেস প্রেসিডেন্ট জিয়াউল হক সহ অন্যান্য নেতৃত্বরা। পথসভা শেষে চোপড়া block Congress president doctor Masir Uddin জানিয়েছেন যে চোপড়ার একাধিক চা বাগানে শ্রমিকদের বোনাসের খাতায় নাম নেই, তারই প্রতিবাদে আজকের এই পথসভা বলে জানিয়েছেন তিনি।
যোগদান করতে হবে, না হয় তার ব্যবসায় ওষুধের দোকানে মন দিতে হবে। কি বলবেন?
দেখেন, দল বদলু লোকের কথা আমার পক্ষে সম্ভব না। এরা হচ্ছে দল বদলু লোক, এরা যেদিকে দল চলে যাবে ওদিকে ভেসে চলে যাবে। কারণ ওরা হচ্ছে দল বদলু লোক, ওদের কথা বলে লাভ নাই। যারাই আমার বিরুদ্ধে কুৎসা রটাচ্ছে ওরা প্রমাণ পাবে যে মসির কোন ধরনের মাল।
আপনি বারবার দলবদ্ধ দলবদ্ধ কথাটা বলছেন, দলবদ্ধ বলতে কাদের নাম আপনি উল্লেখ করবেন?
নাম উল্লেখ করতে বুঝতে পারছি, যারাই এই কথাগুলো বলছে একটা লোকের নাম নাই যে ও কংগ্রেস করতো কংগ্রেস করছে, সিপিএম করতো সিপিএম করছে। একটা লোক তিনবার চারবার করে দল পাল্টিয়ে বলছে মসির ডাক্তারের তৃণমূলের যোগ্যতা নেই।
দুর্গাপুজোর পরে আপনাদের কি কর্মসূচি রয়েছে?
দুর্গাপুজোর পরে আমাদের যেটা হচ্ছে বুথ ভিত্তিক একটা সম্মিলন, বুথ ভিত্তিক ব্লক সম্মিলন আছে, অঞ্চল সম্মিলন, যেটা বুথ সম্মিলন না, যেটা বুথ ভিত্তিক অঞ্চল সম্মিলন আর ব্লক সম্মিলন, অঞ্চল ভিত্তিক ব্লক সম্মিলন আছে, এইগুলো আমরা করে নিব। তারপরে একটা মেগা জয়নিং সভা আছে, সেটা আর কিছু বলছি না আমি এখন, নেমলি কিছু বলবো না, মেগা জয়নিং সভা করে আমি দেখাবো।
আপনাদের কি কোনো উচ্চ নেতৃত্ব সেদিন থাকছে?
উচ্চ নেতৃত্ব বলতে আমাদের ঈশা খান চৌধুরী আসবে এবং প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার আসবে।
ডাক্তারবাবু, আজকের আপনার পথসভার মূল বিষয় কি ছিল?
দেখুন, বিশেষ করে চোপড়া ব্লকে, তাছাড়া বাগানের যতগুলো বোনাসের টাইম, বোনাসের মিটিং হয়ে গেল। আমরা কি দেখলাম, ঘিন্নিগা অঞ্চলের লোক বোনাস থেকে বঞ্চিত, লক্ষ্মীপুর বোনাস থেকে বঞ্চিত। এই সামান্য দেখুন দাসপাড়া অঞ্চলে যেটা চন্দন বাগান, সেই বাগানটা বোনাসের খাতায় নাম নেই, যেটা রানিং চলছিল, এইমাত্র বন্ধ হলো, তার খাতায় নাম নেই। তার প্রতিবাদে আজকের এটা মিটিং। সেই বিষয়টা যে তৃণমূলের বিরুদ্ধে আমি শুধু অভিযোগ করছি না, আপনারা দেখুন সুজালির অঞ্চল সভাপতি অভিযোগ করছে, তৃণমূলের সব লোক অভিযোগ করছে। আর কিছুদিন পরে তৃণমূলের লোক তৃণমূলকে গিয়ে বলবে এটা খেয়েছো তুমি, এটা গিয়েছো, এটা করবে। আমি শুধু বলছি না, অভিযোগ সাধারণ মানুষের, আমার অভিযোগ কিছু নেই।
চোপড়া ব্লক যুব কংগ্রেসের যৌথভাবে হলো। আজকে আমাদের যে বিরুদ্ধে কয়েকদিন ধরে যে কুৎসা রচনা করছে টিএমসি, তার বিরুদ্ধে আজকে এই পথসভা। আরেকটা ব্যাপার, বাগানের ব্যাপার নিয়ে, যে বাগানগুলো বর্তমানে বোনাস পাচ্ছে না, আমাদের ব্লক প্রেসিডেন্ট সাহেব বললো, এই দুটা বিষয় নিয়ে আজকে পথসভাটা। দেখুন, আমাদের ব্লক সভাপতির বিরুদ্ধে অনেক কথা বললো যে তিনি তৃণমূলে চলে যাচ্ছেন, তার লোক নাই। আজকে আপনার ছোট্ট প্রোগ্রামে দেখতে পারলেন এই 100-150 লোকের জমায়েত, ছোট্ট প্রোগ্রাম, কাউকে বলা হয়নি, কিছু হয়নি। আমাদের আজকে ভুসপিটায় প্রোগ্রাম হচ্ছে, প্রত্যেকটা অঞ্চলে আমরা সাজাচ্ছি, ভালো করে সাজাচ্ছি। হামিদুলকে হারাতে হবে, এটা আমাদের প্রতিজ্ঞা। হামিদুলকে আমরা কাছে হারাবো না। টিএমসিগুলো রেডি হয়ে গেছে, সেই জন্য ও ভয় পেয়ে ইন্ডিয়া এবং দাসপাড়ায় ঝাঁপাচ্ছে এবং যোগদান করাচ্ছে।